Hello everyone, good morning সবাইকে। আজকে আমার সকাল শুরু হচ্ছে এক গ্লাস আখের রসের সঙ্গে। এখন বাজে সকাল 9টা। মা বাজারে গেছিল একটু, বাজার থেকে ফিরলো আখের রস নিয়ে। আমি এখন এই আখের রস খেতে খেতে সকাল 9টা থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো মা এখানে দেখো বাজার করে এনেছে আলু, পেঁয়াজ, টমেটো, কুমড়ো, পেঁয়াজ কলি, উচ্ছে, হেনা তেনা যা কিছু লাগবে, বাঁধাকপি, অনেক কিছু। তো আমার কিন্তু বাবা বাজার করতে পারে না, মানে মাই বাজার করে গুছিয়ে। এখানে এখন ছেলে ওই পেটাই পরোটা খেতে চেয়েছিল, সেটাই এখন মা নিয়ে এসেছে, খেতে দিচ্ছে।
ব্যাস। বল, কি যে এই ছেঁড়া পরোটা খাওয়ার হ্যাংলা, পেটাই পরোটা খেতে কি ভালোবাসে, বাপরে বাপ।
তারপর এখানে আমি এই বাড়িতে যতদিন থাকি মায়ের হাতের গরম গরম চা পেয়ে যাই। আখের রসটা খেয়েছিলাম বলে বেশ আধ ঘন্টা পরে আমি চাটা খেলাম। আর দুধ চা খাওয়া হয় আমাদের এই বাড়িতে, লিকার চাটা খুবই কম। আর টোস্ট আমার বরাবরের প্রিয়, তাই টোস্টের সাথে চা খেয়ে নিলাম। আজকে আর মানে সকালবেলা ব্রেকফাস্ট করবো না, কারণ আমার পেটাই পরোটা একটুও ভালো লাগে না। আর এদিকে পিকনিকের বাজার করতে চলে গেছে সবাই। দেখো আমি যাইনি, ওরাই ভিডিওটা শ্যুট করেছে। তো এখানে সমস্ত বাজার হাট করার ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
আগুন ঝাল আছে, আগুন লঙ্কা আছে, আগুন ঝাল আছে।
30 টাকা তো।
200 করে 10 টাকা, 150 করে 10 টাকা, 200 করে 10 টাকা।
চল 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 সামনে দেখি। মাতা দিদি কেন?
এই তো গোড়ায় তো এই।
হ্যাঁ দেখাবো তো। ওই যে রাস্তা থেকে দিদিরা নামলো, মাম্পু, দিদি, জামাইবাবু সবাই এলো। ওদের ভিডিও নেব বলে আমি বাড়ির এই পিছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পা ব্যথা হয়ে গেল। না বাজার থেকে এরা ফেরে, না ঝড়িদিরা আসে, মানে কি বলবো, দাঁড়িয়ে থেকে মানে আমি মানে কি বলবো, যা তা মার্কা ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান ওয়েট করে আছে, মানুষের পাত্তা নেই। ফাইনালি ফাইনালি কলা বাগানের ভেতর দিয়ে বেরোচ্ছে সব লাইন দিয়ে। আমাদের পিকনিকের বাজার, গেস্ট সব একসাথে। মানতারা কোথায় গেল?
ওরা আবার দোকানে চলে গেছে। ওদের এখনো কত জিনিস বাকি।
কটায় বেরোলি রে?
ছাড়পত্র পেয়েছি সকালে আসার, তোর বর এমন গালাগালি করছে, বলি বিকেলে আসলেই ভালো হতো তাহলে।
তবু অনেক দেরি হয়ে গেল তোদের, দূর।
মাঝখানে ঢুকে যাচ্ছে।
ও দেখে ফেলেছে? ও আসবে বিকেলে? ও দুপুরবেলা।
পিকনিকে আসতে না আসতেই আমাকে মুড়ি ধরিয়ে দিয়েছে।
তুই বেরো।
পিকনিকে ঢুকতে না ঢুকতেই মুড়ি ধরিয়ে দিয়েছে।
এই মুড়ি রাত্রেবেলা মাখা হবে, সন্ধেবেলা।
এই মুড়ি রাত্রিবেলা সন্ধেবেলা মাখা হবে, খাওয়া হবে। হ্যাঁ, তো এইখানে এসে গালাগালি খাচ্ছে, তাহলে বিকেলবেলা আসলে ভালো হতো।
চ, পিকনিকের বাজার চলে এসেছে। মেনু কি হবে? ও মাংসটা নিচে, ওই যে মাটন কারি হবে, কারি ঠিক নয়, আলু দিয়ে ঝোল। মাটন হবে, ভাত হবে, সবজি দিয়ে ডাল হবে, আর কি হবে রে? মুরগির মাংস একটু হবে, কেননা দু তিনজন খায় না। চাটনি হবে, স্যালাড, তারপর এই এই যা হবে দেখানো যাবে তোমাদেরকে। এখন সব লোক অর্ধেক নেই, আপাতত বাজারটা দেখাই।
এই যে একজন এসেছে, জামা কাপড় মানে পাল্টাতে দিইনি, কাজে বসিয়ে দিয়েছি।
কাজে বসিয়ে দিয়েছে। কি অবস্থা, জামা কাপড় ছাড়তে হাতে ঘড়িটা পর্যন্ত ছাড়েনি, কাজে বসিয়ে দিয়েছে।
ও সুন্দরী চলে এসেছে ভিডিওতে।
আমাদের কি জানো কি জানো ইয়ে
দেখো গরম বড়া,
গরম
গরম আর খেয়ে দেখ।
গরম বড়া গালের ঢুকিয়ে দিয়েছে।
গরম হয়ে গেছে।
পকোড়া, ধনে পাতা পকোড়া।
হ্যাঁ,
ওরা উনুন করছে কাছে গিয়ে, ও এখনো হয়নি উনুন, এরম অবস্থা দেখাস না একটু। উমা ফোন এরম দেয়।
আমার জন্য একটা।
আসলে তোর ভাগের গুলো সব আমরা একটা একটা করে খেয়ে নিচ্ছি।
জামাই খেয়েছে? জামাই
হ্যাঁ আমি খেয়েছি, আমি খেয়েছি, খেলাম আমি।
হ্যাঁ
ফ্ল্যাশ অন করিস না, শুধু শুধু ফ্ল্যাশ অন করিস না, দিনের বেলা ফ্ল্যাশ লাগবে।
চা নিয়ে ঝগড়া হচ্ছে।
দাঁড়াও, এখান থেকে হ্যাঁ এই তো আমাদের দুটো।
এটাতে হয়ে যাবে, দুটোতে হয়ে যাবে।
কিছু বলবে?
হ্যাঁ বলবো।
চলো কোলাখামের মতো ভিডিও বানাই।
এই হ্যাঁ, তোর রিলস বানা খুব।
এই তুই কথা বলিস না, তুই কতটুকু কোলাখাম দেখেছিস?
বাবা রে, কি কি
তুই কতটুকু কোলাখাম দেখেছিস? খালি তো ভিডিওই করে গেছিস।
এখানে বড় মা আর পিসি কাটছে আলু আর পেঁয়াজ। আমাদের উঠোনেই সবকিছু হবে আজকে। আর এদিকে বৌদি বানাচ্ছে উনুন, আর সোমনাথ লাইট লাগানোর ব্যবস্থা করছে। ইস হ্যাঁ, কিরম দলা দলা মার্কা মাটি।
আমরা যেখান থেকে নিতে বলেছিলাম ও নিল না,
মাটি জানো সে শক্ত তো মাটি, কত জল দিলে সমস্যা হয়। হ্যাঁ মাটি জানো।
রান্না করেছে ভাত, আর এটা কি, আমার মা না সবসময় ক্যামেরার সামনে হাতটা বড় করে দেখায়, ঠিক আছে, মায়ের হাতটাই তোমরা দেখো।
এটা কি?
মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছে, আর এটা মাছের ঝাল করেছে। আর কি মা? আর এখানে মাছের ঝাল আছে একটু, বাবা খায়নি।
হ্যাঁ খেয়েছি।
তো এই হচ্ছে আজকে রান্না। তো খেয়ে নি চটপট। আজকের যে ব্লগটা হবে, মানে পিকনিকের ব্লগটা ভেবেছিলাম নেব, কিন্তু সকাল থেকে এত হুল্লোড় এত কিছু, তাই জন্য মনে হলো যে পুরো ব্লগটাই নিই। আমার মনে হচ্ছে এই ব্লগটা দুদিন ধরে হবে, জানো তো, মানে পার্ট 1 পার্ট 2 করে আপলোড করতে হবে। এত বড় ব্লগ মানে আপলোড করলে তোমরাও ধৈর্য হারিয়ে ফেলবে দেখার। এখন খেতে বসেছি, এই যে মা আর আমি। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর ওদিকে যাবো আবার রান্নার জোগাড়ে।
ঠিক আছে, ব্লগার
ওই যে সেই ট্রেনের লোকটাকে বলছিস নাকি?
দাদা ব্লগার সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা।
চ্যানেল তো সাবস্ক্রাইব করলো না, ছাই দেখে দেখে কাটিয়ে দিল।
না না, ব্লগাররা এরা সব দেখবি ওই বেশি বেশি ঘি ঢালে রান্নার আইটেম করে, আমরা একটু বড় বড় হাঁ করে খাই।
হ্যাঁ, আমি অনেকদিন পর মামার বাড়ি এসেছি, জমিয়ে খাবো।
খা।
আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই থাকছে। আমি একদম র ভিডিও রেখেছি, কিছু বাদ দিইনি, যা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর পাশে থাকার অনুরোধ রইল সাবস্ক্রাইব করে। আর দেখা হচ্ছে পিকনিকের পরবর্তী পার্ট নিয়ে কালকের ব্লগে। তো আজকের মতো এখানেই টাটা।